আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত বছরের প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধানের আজকে ম্যাথের 2000 সালের দ্বিতীয় পর্ব। আমাদের প্রথম এক নম্বর যে প্রশ্নগুলো ছিল শর্ট কোশ্চেনগুলো, সেগুলো আমি লাস্ট ভিডিওতে সলভ করেছিলাম। আজকে 2 নম্বর থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের প্রথমে একটা সরল দেওয়া আছে এখানে। তো একটা সময় ছিল যে প্রত্যেক বছর একটা করে সরল থাকতো, যেটাতে প্রায় কখনো 7 মার্ক বা 10 মার্ক এটাতে থাকতো আর কি। তো মাঝখানে এটা অনেক বছর ধরে আসলে আসে না, তারপরেও এখনও এটার গুরুত্ব রয়েছে। তো সরল করার ক্ষেত্রে আমরা কয়েকটা বিষয় মাথায় রাখবো, যে কারণে আমাদের যে বিষয়গুলো মাথায় রাখলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। সাধারণত এক যে প্রশ্নগুলো দেওয়া হয় সেখানে কিছু একটু প্যাচ লাগানো থাকে সাধারণভাবে, ঠিক আছে। আমরা জানি সরল করার ক্ষেত্রে আমরা এটা ক্লাস 6-এর বইতেও দেওয়া আছে যে বদমাস, এইটার যে রুলসটা এটা আমরা ফলো করব। এখানে বি ফর ব্র্যাকেট আমরা জানি, এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, তারপর সেকেন্ড ব্র্যাকেট, এরপরে লাস্টে থার্ড ব্র্যাকেট। কিন্তু একটা বিষয় হয়তো আমরা জানি না, এই বাইরে আরেকটা ব্র্যাকেট আছে যেটার উপরে যেটাকে নিয়ে ক্যাডেট কলেজে বিগত বছরের প্রশ্ন এসেছিল, সেটাকে বলা হয় লাইন ব্র্যাকেট বা রেখা বন্ধনী। এবং এখনকার পরীক্ষাতেও যেটা দিবে না, যেহেতু ক্যাডেট কলেজের প্রস্তুতির ক্ষেত্রে অনেক বিষয়ই খেয়াল রাখতে হয় আর প্রশ্নগুলো সবসময় ব্যতিক্রম হয়, এই জন্য আরেকটা ব্র্যাকেট হচ্ছে লাইন ব্র্যাকেট। লাইন ব্র্যাকেটের ম্যাথগুলো আমাদের সামনে আসবে। তো যেহেতু আমি সরল দেখাচ্ছি, এই জন্য পরবর্তী যে সরলগুলো আছে প্রত্যেকটা সরল আসলে ব্যাখ্যা করার দরকার নেই। এখানে কোথায় কি মিস্টেক হয় আর কোন কোন বিষয় আমাদের জানা উচিত বা মাথায় রাখা উচিত সেই বিষয়টা আমি শুধু ব্যাখ্যা করব। সরলটা আসলে না পারার কারণে ভুল হয় না, যে একটা বাচ্চা যোগ বিয়োগ গুণ ভাগ সবই করতে পারে, বাট কিছু ক্ষেত্রে ভুল হতে পারে। যে ব্র্যাকেটের বিষয় যেটা বললাম, এখানে যদি রেখা বন্ধনী থাকে, রেখা বন্ধনী কীভাবে থাকে, সাপোজ ফার্স্ট ব্র্যাকেট থাকলো, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে সাপোজ এখানে আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। এখানে তো আসলে এইভাবে ব্র্যাকেট যদি থাকে না, আমি উদাহরণ হিসেবে বললাম, কিংবা আমি এটাকে অন্যভাবে দেখাতে পারি। সাপোজ 2 + 3 - 5 ইন্টু এখানে 3 দিলাম, এটার ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে। তো এখানে আরও কিছু অংশ আছে, সাপোজ এই পাশে আরও কিছু অংশ আছে। তো এখন আমি কি করলাম যে এই অংশটুকুকে আমি এইভাবে রেখাবন্ধনীর ভিতরে দিয়ে দিলাম, অর্থাৎ উপরে এটা একটা দাগ দেওয়া থাকে, এটাকে বলে রেখাবন্ধনী বা লাইন ব্র্যাকেট। তো আমরা নর্মালি জানি যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয় এবং এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যোগ বিয়োগ এবং গুণ রয়েছে, মাল্টিপ্লিকেশন রয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা গুণের কাজটাকে আগে করব, কিন্তু যেহেতু এখানে লাইন ব্র্যাকেট রয়েছে, তো আমরা যদি এখন গুণের কাজটা আগে করি তাহলে কিন্তু আমাদের ম্যাথটা ভুল হবে। আমাদের প্রথমে যেটা করতে হবে, আমাদের রেখা বন্ধনীর ভিতরের যে অংশটুকু, অর্থাৎ এই অংশের ক্যালকুলেশনটা আগে করতে হবে। এটা হচ্ছে রেখা বন্ধনীর বিষয়।
ঠিক আছে, আশা করি আমরা বুঝতে পেরেছি। আর এখানে আমরা জানি ও ফর অফ বা এর, বাংলা যেটাকে এর বলি আমরা, ডি ফর ডিভিশন বা ভাগ, এম ফর মাল্টিপ্লিকেশন মানে গুণ, আর এতে addition and S for subtraction. তো এই ধারাবাহিকতা বজায় রেখে আমাদের কাজগুলো করতে হয়। অর্থাৎ প্রথমে আমরা ব্র্যাকেটের কাজ করব, ব্র্যাকেটের ভিতরে আমরা যেটা থাকবে এগুলোর মধ্যে আমরা প্রথমে ডিভিশনের কাজ, তারপর মাল্টিপ্লিকেশন, তারপর এডিশন, তারপর সাবট্রাকশন। হ্যাঁ, এডিশন আর সাবট্রাকশন দুটো যদি একসাথেই থাকে, দুটো একসাথে কাজ করা যায়, এতে ভুল হয় না। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে সরলের ক্ষেত্রে আরেকটা যেটা ভুল করি বা ভুলটা শুরু হয় মূলত প্রশ্ন উঠানো থেকে। অর্থাৎ যখন আমরা কোশ্চেনটা উঠাই, আমরা অনেক সময় উঠাতে গিয়ে ভুল করি, এই কারণে আমাদের ম্যাথে ভুল হয়। অর্থাৎ এই ধরনের ম্যাথে বিভিন্ন কারণে ভুলের একটা কারণ হচ্ছে, একটা প্রশ্নের যখন যেহেতু প্রশ্নটা অনেক বড় থাকে, যখন আমরা কোশ্চেনটা খাতায় তুলি তখনই আমরা ভুলটা করি। অনেক সময় আমরা ভাগটাকে, এই যে ভাগ চিহ্নটা, ডিভিশন সাইনটা, এটাকে অনেক সময় আমাদের চোখে প্লাসের মতো মনে হয়, মানে প্লাসও তো এরকম কিছুটা মিল রয়েছে। অনেক সময় এটাকে আমরা দেখার ভুলের কারণে আমাদের প্লাস মনে করতে পারি, কিংবা প্লাসকে কখনো ডিভিশন মনে করতে পারি। তারপরে আরও কিছু বিষয় হচ্ছে যে একটা লাইন থেকে যখন আমরা আরেকটা লাইনে যাই, তখন আমরা দেখা যায় কোনো কিছু মিসিং করি, কখনো আমরা প্লাসটাকে মাইনাস, মাইনাসটাকে প্লাস, বা কোনো সংখ্যাকে আমরা ভুল লিখি। এরকম ছোট ছোট বিষয়ের কারণে মূলত এই ম্যাথটা ভুল হয়। ঠিক আছে, তো এই জন্য এইটা আমাদেরকে ভালো করার জন্য, সিম্পলিফিকেশনে ভালো করার জন্য আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যেন আমরা একটা লাইন থেকে একটা লাইনে উঠানোর সময় ভুল না করি, একটা চিহ্নকে যেন আমরা একটু বেখেয়াল হয়ে আমাদের যেন চিহ্নটা উঠাতে ভুল না হয়ে যায়। মূলত এই ছোটো ছোটো বিষয়ের কারণে ম্যাথটা ভুল হয়, বাট আমরা ক্যালকুলেশন আসলে খুব বেশি কঠিন না। এরকম ম্যাথ থাকলে আমরা উপরের কাজগুলো আগে করব, তারপরে নিচের কাজ করব, এখানে উপরের কাজ করব, তারপর নিচের অংশে কাজ করব। এরপরে উপরে নিচে এইভাবে থাকা মানে হচ্ছে একটা একটার সাথে ভাগ আকারে আছে, ডিভিশন আকারে আছে। যখন ক্যালকুলেশন করে আমাদের সাপোজ উপরে একটা ফ্র্যাকশন আসলো, নিচে এরকম আরেকটা ফ্র্যাকশন আসলো, সাপোজ 3/5, সাপোজ আমি এই অংশের কথা বলতেছি। তারপরে মাল্টিপ্লিকেশন এবং ডান পাশে আমাদের সাপোজ এরকম আসলো যে এখানে 4/5, তারপরে এখানে আসলো 3/5, আমি এটাই উদাহরণ হিসেবে বললাম। তো এখন আমাদের এই অবস্থায় আমরা কীভাবে ক্যালকুলেশনটা করব? এই অবস্থা থাকা মানে হচ্ছে অ্যাকচুয়ালি ডিভিশন আকারে থাকা। আসলে একটা ফ্র্যাকশন হচ্ছে, যখন আমরা একটা ফ্র্যাকশনে প্রকাশ করি, সাপোজ 5/10, এইটা মানে কিন্তু 5 / 10, এটা দুটো কিন্তু একই বিষয়। এটা আমরা মাথায় রাখবো যে এটা মানে হচ্ছে কিন্তু 5 / 10, মানে দুইটা কিন্তু একই বিষয়। ঠিক আছে, এখন তার মানে এখানে আমরা উপরে একটা ফ্র্যাকশন আছে, নিচে একটা ফ্র্যাকশন আছে, অর্থাৎ হর এবং লব দুইটা আলাদা আলাদা ফ্র্যাকশন, নিউমারেটর এবং ডিনোমিনেটর, তার মানে এরা ডিভিশন আকারে আছে। তো আমরা এটাকে এইভাবে প্রকাশ করতে পারি 2/3, আমরা ভাগ চিহ্ন দিতে পারি, অথবা আমরা ভাগটাকে যখন গুণে কনভার্ট করব তখন আমাদের হরটা লব হয়ে যাবে, 5 উপরে চলে যাবে, 3 নিচে চলে আসবে। এখানে মাল্টিপ্লিকেশন এবং এর পরের যে অংশটা আছে 4/5, তো এখানে আমরা মাল্টিপ্লিকেশন আকারে প্রকাশ করলে 5টা উপরে যাবে, 3টা নিচে আসবে। ব্যাস, এইভাবে আমাদের ক্যালকুলেশনটা করতে হবে। অর্থাৎ এদেরকে আমরা ডিভিশন আকারে ধরবো, যে একটা একটার সাথে ডিভাইড আকারে আছে। এরকম ছোট ছোট বিষয়গুলো আমরা যদি খেয়াল রাখি, আশা করি আমাদের সিম্পলিফিকেশনে বা সরলে কোনো ভুল হবে না ইনশাল্লাহ। ঠিক আছে, আর এটা কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এখন যে আমরা পুরোনো কারিকুলামে ফিরে গিয়েছি, এখানে কিন্তু 1.5-এ সিম্পলিফিকেশন রয়েছে, সরল রয়েছে, তার মানে সরলটাকে জন্য আমরা গুরুত্ব দিব। সরল থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে এবং একটা সময় ছিল প্রত্যেক বছর একটা সরল থাকতোই। ঠিক আছে, আমরা প্রিয় সামনে যখন যাব আমরা আরও এটা বিষয়টা ক্লিয়ার হবে আমাদের যে। আর এখানে যেহেতু সমাধান দেওয়া আছে, তো আমরা প্রথমে নিজেরা নিজেরা ট্রাই করবো এটা নিজে পারি কিনা, আর ভুল হলে আমরা এখানে এই ব্যাখ্যাটা দেখতে পারি। এখানে যে পুরো সলিউশনটা দেওয়া আছে আমি স্ক্রিনে দেখাচ্ছি, এটা আমরা দেখতে পারি আর কি। ঠিক আছে, আরেকটা বিষয় এখানে বলে রাখি যে এখানে যেমন উপরে মাইনাস আছে, ঠিক আছে, আর নিচে প্লাস আছে, প্লাসে মাইনাসে কিন্তু সবসময় মাইনাস হয়, প্লাস এবং মাইনাস এই দুইটা যখন আমরা মাল্টিপ্লাই করব তখন কিন্তু মাইনাস হয়ে যাবে, কিংবা ডিভাইড করলেও প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। সাপোজ আমি -5 আর এখানে হচ্ছে 10, ঠিক আছে, তাহলে এখানে আমাদের ডিভাইড করলে আমাদের রেজাল্ট কি হবে, আমাদের রেজাল্ট হবে হচ্ছে -1/2, -1/2। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি শেয়ার করি, যেটা বাচ্চারা ভুল করে, যদিও এটা ইকুয়েশনের সাথে রিলেটেড, যেহেতু প্রসঙ্গ এসেছে এই জন্য আমি বিষয়টা এক্সপ্লেন করে রাখি, যেটা বাচ্চাদের কমন একটা মিস্টেক, সেটা হচ্ছে যখন আমরা একটা ইকুয়েশন করতে যাই, সাপোজ আমি একটা ইকুয়েশন সলভ করতেছি, সেখানে আমাদের এরকম একটা ক্যালকুলেশন এসেছে যে 2/3 আর এই পাশে এসেছে মাইনাস 2/3 দিলাম আমি 2/3। তো এখন এই মাইনাসটা কার সাথে আছে, এইটা একটা কোশ্চেন। এইটা বাচ্চারা ভুল করে বুঝতে পারে না যে এই মাইনাসটা কি এই লবের সাথে আছে নাকি হরের সাথে আছে। এখানে আমি বিষয়টা ক্লিয়ার করে দিই, এই যে মাইনাসটা যদি ইকুয়েশন একটা এখানে একটা চলক থাকবে, সাপোজ এখানে ক আছে বা এক্স আছে, সাপোজ আমি ধরে নিলাম, ঠিক আছে, তো এই ইকুয়েশনে মাইনাসটা কার সাথে আছে এটা কোশ্চেন, এটা কি দুইটার সাথে আছে নাকি এই নিচে যে 3 আছে হরের সাথে আছে নাকি লবের সাথে আছে? এর অ্যান্সার হচ্ছে সবসময় এটা লবের সাথে থাকবে, অর্থাৎ সবসময় এটা আমরা কার সাথে চিন্তা করব, লবের সাথে চিন্তা করব। ঠিক আছে, আমি যদি হরের সাথে চিন্তা করি কিংবা দুইটার সাথে চিন্তা করি, দুইটা চিন্তাই ভুল, দুই ক্ষেত্রে আমাদের অ্যান্সার ভুল হবে, আমাদের ম্যাথ ভুল হবে। তো এখানে যদি আমি কয়ের মানটা বের করতে চাই তাহলে আমরা কিভাবে করব, এখানে আমরা 2 ক আর এই 3 এইটাকে মাল্টিপ্লাই করলে এই পাশে হবে 6 ক, আর এই পাশে 3 আর -2, এদের রেজাল্ট হবে কি -6। তাহলে আমাদের এখানে ক এর ভ্যালু যদি আমি বের করতে চাই -6 ডিভাইড বাই 6, তাহলে সমান সমান হবে কি -1, তাহলে আমাদের রেজাল্ট হবে কি -1। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এই বিষয়টা কাজে লাগবে আমাদের যখন আমরা ইকুয়েশন বা সমীকরণের ম্যাথগুলো সলভ করব তখন। এই বিষয়টা নিয়ে বাচ্চাদের কনফিউশনের শেষ নেই, এই জন্য বিষয়টা আমি ক্লিয়ার করলাম। তো এই ভিডিওটি অলরেডি 10 মিনিটস অ্যাবাউট হয়ে গিয়েছে। তো আমি পরের ভিডিওতে যেহেতু পরের ভিডিওর ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট, এই জন্য আমি ওইটা আলাদা পরের ভিডিওতে আমি তৈরি করতেছি ইনশাল্লাহ।
তো পরের ভিডিওটি আশা করি সবাই দেখবেন এবং সেখানে এই ম্যাথটা এতবার এসেছে এবং এখন যেহেতু কারিকুলাম চেঞ্জ হয়েছে, নতুন বইতে কিন্তু এই ম্যাথটা আবার ফিরে এসেছে। তার মানে এই ম্যাথটা এখন পরবর্তী প্রত্যেক বছরের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।